স্বাগতম বিসার ম্যাথ ক্লাসে। আজকে অষ্টম শ্রেণীর অনুশীলনী ছয় দশমিক এক অপনয়ন পদ্ধতির উনিশ নম্বর অঙ্কটি আজকে আমরা সমাধান দেব। অঙ্কটি বোর্ডে লিখে রাখছি, X by two plus Y by two equal three, এক নং সমীকরণ, X by two minus Y by two equal to one, দুই নং সমীকরণ। এখন অপনয়ন পদ্ধতির হলো একটি চলক আমরা অপসারণ করব, অপর চলকের মান নির্ণয় করে সেই মানটা এক নং অথবা দুই নং সমীকরণে বসাবো। আমাদের এখানে যদি সহগ মিল না থাকে তাহলে সহগগুলোকে মিল করার জন্য যে কোনো সংখ্যা দিয়ে, পছন্দ যে কোনো সংখ্যা দিয়ে বা যে সংখ্যা দিয়ে দুইটা সহগ মিলে যায় এরকম সংখ্যা দিয়ে আমরা গুণ করে সহগগুলো মিলাবো। এখানে কোনো কিছু গুণ করার প্রয়োজন নেই, কারণ এটা মিল আছে। Y by two Y by two, X by two X by two. এখন এখানে এক্সেরও মিল আছে, ওয়াইও মিল আছে। এখন এই দুইটা হলো প্লাসের, এটা হলো প্লাস এবং মাইনাসের। এখন তুমি চিন্তা করবে কোন সহগ কোন চলকযুক্ত পদটি আমরা অপসারণ করব। আমরা ওয়াই চলকযুক্ত পদটি আমরা অপসারণ করব। এটা তোমাকে আগে নির্বাচন করবে যে কোনটা আমাকে অপসারণ করতে হবে। আমি নির্বাচন করছি ওয়াইটাকে আমি অপসারণ করব, কারণ ওয়াইকে এই ওয়াই একটা প্লাস একটা মাইনাস যোগ করলে ওয়াইটা অপসারণ হবে। সাধারণত যোগ করলে যদি অপসারণ হয় তাহলে যোগ করাটাই উচিত। যদি বিয়োগ করো তাহলে নিচের চিহ্নর পরিবর্তন করা হয়, পরিবর্তন করতে হয়, এটার জন্য একটু সমস্যা হতে পারে। সেজন্য আমরা যোগ এবং বিয়োগ দেখে নিব। যোগ করলে যদি অপসারণ হয় তাহলে অবশ্যই যোগের মধ্যেই তুমি থাকবে। আমি যদি এক্সটাকে অপসারণ করি তাহলে যেহেতু এটাও প্লাস এটাও প্লাস, তাহলে আমাকে বিয়োগ করতে হবে। বিয়োগ করলে নিচের চিহ্ন পরিবর্তন করতে হবে, প্লাসটাকে মাইনাস, মাইনাসটাকে প্লাস ধরতে হবে। কিন্তু যোগ করলে এরকম কোনো কিছু পরিবর্তন করা লাগবে না, সেই জন্য যোগ করা আমাদের জন্য সহজ হবে। তাহলে আমরা Y by two Y by two আমাদের যেহেতু মিল আছে এবং এটা প্লাসের এবং মাইনাসের, আমরা ওয়াইটাকে অপসারণ করব যোগের মাধ্যমে। তাহলে আমরা যোগ করে নেব। যোগ করে যোগ করলে Y by two Y by two, এটা প্লাস এটা মাইনাস, এই দুইটা কাটা যাবে, এই দুইটা থাকবে X by two plus X by two, তিন আর একে হবে চার, টু এ টু লসাগু হবে টু, টু দিয়া টু রে ভাগ, টু দিয়া যদি টু কে ভাগ করো তাহলে ওয়ান হয়, ওয়ান দিয়ে এক্স রে গুণ এক্স এ কে এক্স, টু দিয়া টু রে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে আবার এক্স এ গুণ করলে এক্সই হবে।
তাহলে এদিকে ডান দিকে ফোর থাকবে। এক্স এক্স যোগ করো, two x by two equal four. এখন আমরা আর গুণন করব, ক্রস গুণন। এটা ফোরের নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর টু এক্স গুণ করবো, টু আর ফোরে আমরা গুণ করব। তো সাধারণত আমরা যেহেতু এক্স বা ওয়াই এর চলকের মান নির্ণয় করব, এক্স এবং ওয়াইটা বামে থাকবে, স্বাভাবিক সংখ্যাগুলো ডান দিকে চলে যাবে। তাহলে আমরা টু এক্স এক্সটা আগে লিখি, টু এক্স আর দুগুণে আট বা x equal to eight by two বা x equal to eight by two, four x equal to four. দুই দিয়ে আটটা কাটলে চার হয়, তাহলে এক্স এর মান আমরা পাইলাম ফোর। এক্স এর মান একে অথবা দুইয়ে যে কোনো এক জায়গায় বসাও, আমরা একে বসাবো। তুমি এমন একটা সমীকরণে বসাবে যাতে মাইনাস না থাকে। দেখো এটাতে মাইনাস আছে, এটাতে প্লাস আছে, সবসময় প্লাসেরটাতে বসাইতে চেষ্টা করবে। মাইনাসেরটা বসানোর কারণে মাইনাসের জন্য একটু তোমার সমস্যা হতে পারে, বা মাইনাসের চিহ্নটা কি করবে, বা মাইনাস চিহ্ন থাকলে উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে। বামে কখনো মাইনাস রাখা যাবে না। এক্স এবং ওয়াই এর মান মাইনাস এক্স বা মাইনাস ওয়াই হবে না। যদিও মনে করো মাইনাস এক্স থাকে, এইদিকে টু থাকে, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে এটাকে প্লাস করতে হবে, মানে x equal to minus two, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ। তাহলে তুমি চিন্তা করে দেখবা, দেখো এখানে যদি এটাও প্লাস এটাও প্লাস সবগুলোই প্লাসের, তাহলে এটাতে বসানো আমার নিরাপদ। এটাতে বসালে আমি যে এক্সের মান এদিকে বসাই, এটা ডান দিকে নিয়ে যাবো, এইদিকে বাম দিকে কিন্তু আমার মাইনাস থাকবে। ওই রকম মাইনাসটাকে তোমরা এড়িয়ে চলবা বা মাইনাসটাকে অ্যাভয়েড করতে চেষ্টা করবা। আমরা কি করব এখন একে বসাবো, লিখবো এক্স এর মান মান এক নং এ বসিয়ে পাই, এক নং এ বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণ কোনটা? এটা x by two plus y by two equal three. X এর মান কত? এক্স এর মান হলো four, four by two plus y by two equal three. দুই দিয়ে কিন্তু চারকে কাটাকাটি যায়, চার দুগানে আর দুই দুগানে চার, তাহলে আমরা কত পেলাম? টু পাইলাম, বা two plus y by two equal three, বা ওয়াই বাই টু ইকুয়াল, এই স্বাভাবিক সংখ্যাটা সবসময় ডান দিকে নিয়ে যাব চিহ্ন পরিবর্তন করে। বাম দিকের কোনো সংখ্যাকে যদি আমরা ডান দিকে চিহ্ন পরিবর্তন করে নেই, এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। এটাকে প্লাস ছিল, আমরা মাইনাস করে আমরা ডান দিকে নিয়ে গেছি। এখন কি হবে?
ওয়াই বাই টু ইকুয়াল তিন থেকে দুই গেলে হবে এক, তাহলে ওয়াই বাই টু ইকুয়াল কী পেলাম? ওয়ান পেলাম। এখন আর আর গুণ করো, বা ওয়ান নিচে কিন্তু মনে মনে আরেকটা ওয়ান আছে, ওয়ান আর এই ওয়াই এর গুণ, কারণ আমাকে ওয়াই এর মান বের করতে হবে তো সেজন্য ওয়াইটা বামে থাকবে, স্বাভাবিক সংখ্যাটা ডান দিকে যাবে। তাহলে এটা নিচে ওয়ান নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে ওয়াই এর গুণ করলে ওয়াই এ কে ওয়াই, আর টু আর ওয়ান গুণ করলে টু এ কে টু। তাহলে আমরা এক্স এর মান পাইলাম কত? এক্স এর মান পাইছি আমরা ফোর, আর ওয়াই এর মান পাইলাম টু। এটাই হলো উনিশ নং অঙ্কের সমাধান। আমরা লিখব নির্ণয় সমাধান, X comma Y equal four comma two, এটাই হলো আমাদের আনসার। তাহলে আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো। আমরা নেক্সট যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা ধাপে ধাপে সবগুলো দিতে চেষ্টা করব। তোমরা আশা করি আমাদের সাথে থাকবে। আজকের মতো এখানে, নেক্সট অঙ্ক নেওয়া পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকবে।